দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
ইমনা।
খুব সুন্দর নাম। তারপর দি মাশাআল্লাহ ভালোই বোরখা টোরখা পরেন, খুবই হিজাব টিজাব করেন মনে হয়, দেখে মনে হচ্ছে।
আমি সবসময় পর্দা করে চলি।
আচ্ছা, দেখে মনে হচ্ছে যে আপনি মানে একদম বংশগতভাবে মনে হয় পর্দাশীল। আপনার পরিবার কি সবাই পর্দা করে?
হুম। হ্যাঁ, আমার পরিবারে কে আমার বাবা মা মানে ছোটবেলা আমার রাইখা চলে গেছে।
সবাই পর্দাশীল।
আর আমি খালার কাছে থাকি। আর আমি ছোটবেলা থেকে পর্দা করি, কাজে গেলেও পর্দা করেই যাই, সবসময় পর্দা করি।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি কারণ বাবা মা বিয়া করে গেছে গা, আমরা অনেক গরিব আছিলাম, সেই জন্য খাওয়াইতে নয়তে পারি নাই, সেই জন্য খালার কাছে রেখা গেছিলো। খালাটাও আমার নিজের না, মানে এমনি পাড়া প্রতিবেশী আসছিল, তাই আমার বাবা মা রেখা গেছিলো গা। তখন কী করবো, তাই খালার কাছে ছোটোবেলা থেকে আসি, 1 বছরের কাছ থেকে আসি।
কি করেন আপনি খালার কাছে থেকে?
খালার কাছে থেকে মানুষের বাসায় মেশিনের কাজ করি, নিজের তো আর মেশিন নাই, তাই।
তো আপনার বয়স কত?
বয়স 17 চলতেছে।
আচ্ছা, বিয়ের বয়স তো হয় না, আর একটা বছর বাকি আছে।
হুম।
কিন্তু মনে হয় তারপরেও যদি আপনার ভিডিও দেখে কারো মায়া লাগে বা সহানুভূতি জাগে মনে, সে যদি মনে করেন আপনার দায়িত্ব নিতে চায় সারা জীবন, আপনি কি তার পাশে থাকবেন?
অবশ্যই থাকবো, যে আমার কষ্ট দুঃখের মধ্যে পাশে থাকবে। আমি তার কাছে কিছুই চাই না, তার কাছে একটু ভালোবাসা চাই, সে গরিব হোক আর যাই হোক।
তো খালা কি আপনার কখনো বিয়ে শাদীর কথা বলে?
খালা তো আমার বিয়া শাদির কথা বলে, বিয়া শাদির কথা অনেক আসে, কিন্তু আসলে কি হবে, আমার মনের মতো মানুষ না হলে তো তার কাছে বিয়া শাদি বসে কি করবো।
তো দর্শক আপনারা ইমন আপার কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01716205175। আমি নাম্বারটা আবার বলছি 01716205175। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।